ঈদুল আজহা উপলক্ষে গেরিনা আমাদেরকে দিতে চলেছে ফ্রিতে অনেকগুলো GUN SKIN. তো গাইস আমরা যদি এখানে গেমের মধ্যে আসি, গেমের ভিতর ইভেন্টের ভিতর যাওয়ার সাথে সাথে আমরা দেখতে পাবো এখানে কিন্তু আমাদের গেমের মধ্যে নতুন আরেকটা ইভেন্ট অ্যাড করা হয়েছে, যেখানে আমাদেরকে বলা হয়েছে আমরা সিম্পল কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে আমরা 6টা টোকেন পাবো এবং সেখান থেকে আমরা কিন্তু এক্সচেঞ্জ করে একটি GUN SKIN নিতে পারবো। তো গাইস আমরা এখানে সরাসরি চলে আসলাম স্পেশাল মিশনের মধ্যে। দেখতে পাচ্ছ গাইস ইভেন্টটা শুরু হতে কিন্তু আমাদের আর 1 ঘন্টার মতো বাকি আছে। এখানে ইভেন্টের মধ্যে কিন্তু অনেকগুলো GUN SKIN রয়েছে, যেমন MP40, পরে যে আমাদের M1917, আরো গাইস অনেকগুলো GUN SKIN রয়েছে, M2 BWM, Groza, প্যারাফেল আর অনেক গান। তো সেখান থেকে তোমরা কিন্তু শুধুমাত্র একটি টোকেন দিয়ে এবং একটি GUN SKIN নিতে পারবে, যে কোনো একটি তোমরা তাড়াতাড়ি চয়েস করে ফেলো, কারণ একটা বেশি কিন্তু নিতে পারবে না। আর গাইস এখানে কিন্তু মিশনগুলো খুব সাধারণ কিছু মিশন, তেমন হার্ড কোনো মিশন কিন্তু এখানে নেই। আমাদের মিশনগুলো চলতে থাকবে দুপুর 12টা থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত। গাইস এখান থেকে আমরা সিম্পল কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে একটি GUN SKIN একদম ফ্রিতে পেয়ে যাব। তবে দেখতে পাচ্ছি এখানে মিশনগুলো আমরা দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত লগ ইন দিলে একটি টোকেন পাবো এবং 2 থেকে 4টা পর্যন্ত একটি CS বা BR match খেলার মাধ্যমে কিন্তু আরেকটি টোকেন পেয়ে যাবো এবং 3 নম্বর টোকেনটি পাবো CS বা BR ম্যাচের মধ্যে 500 ড্যামেজ দিতে। এবং গাইস ড্যামেজ দিতে হবে কিন্তু বিকাল 4টা থেকে 6টার মধ্যে এবং 6টা থেকে 8টার ভিতর কিন্তু আমাদের টিমমেট নিয়ে একটি BR বা CS বা টিমমেটের একটি রিভিউ দিলে কিন্তু আরেকটা টোকেন পেয়ে যাবো। এবং 8টা থেকে 11টা পর্যন্ত, 8টা থেকে 10টা পর্যন্ত কিন্তু আমরা BR CS match খেলার মাধ্যমে ফ্রেন্ডের সাথে আরেকটি টোকেন পাবো এবং লাস্ট টোকেনটি দিবে আমাদের 10টা থেকে 12টা পর্যন্ত। তো গাইস এখানে আমরা CS ম্যাচের মধ্যে বা BR ম্যাচের মধ্যে 1000 মিটার দৌড়াতে হবে, তাহলে কিন্তু আমরা লাস্ট টোকেনটি পেয়ে যাবো। আচ্ছা এখানে কিন্তু বড় করে লেখা আছে গাইস অনলি 6 June। তো গাইস শুধুমাত্র আমরা এই 6 জুনই নিতে পারবো, তার পরবর্তীতে কিন্তু ইভেন্টগুলো সরিয়ে নেওয়া হবে, তার পরবর্তীতে কিন্তু কোনো প্রকার কোনো সময় দেওয়া হবে না। তো গাইস আজকের দিনে সিম্পল কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে তোমরা কিন্তু একটি GUN SKIN নিয়ে নিতে পারবে। আর গাইস এখান থেকে শুধুমাত্র একটি GUN SKIN তোমরা নিতে পারবে। তো গাইস তোমরা তাড়াতাড়ি চয়েস করে ফেলো তোমাদের কোন গান স্কিনটি দরকার বা কোন GUN SKIN তোমাদের কাছে নেই, তাহলে তোমরা সেই গান স্কিনটি তাড়াতাড়ি নিয়ে নাও। এখানে আমার পার্সোনাল চয়েস হলো M2B, কারণ আমার M2Bর এই স্কিনটা অনেকটাই ফেভারিট বা পছন্দের একটা স্কিন, এটা আমার কাছে নেই। তো কাছে আমি M2Bটা নিব, তোমরা যা যেটা দরকার তাড়াতাড়ি নিয়ে নাও। আর এরকম সুযোগ কিন্তু গেরিনা বারবার দিবে না। এই সিজনে কিন্তু আমাদের মিশনগুলো খুবই সিম্পল কিছু মিশন, যেগুলো কোনো হার্ড কোনো মিশন নেই, বাট আমাদের কিন্তু অনেক সময় সময় মেনটেন করে গেমটা খেলতে হবে, কারণ এখানে কিন্তু টাইম দেওয়া আছে সকাল 12টা থেকে একদম রাত 12টা পর্যন্ত। তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা যারা যারা চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে।